হরিপুর চিলমারী তিস্তা সেতু, আরও পরিচিত মেওলানা ভাসানী ব্রিজ নামে, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা, হরিপুর ঘাট এবং কুড়িগ্রামের চিলমারী উপজেলাকে সংযুক্ত করে তিস্তা নদীর ওপর নির্মিত ব্রিজ। সেতুর দৈর্ঘ্য 1490 মিটার এবং প্রস্থ 96 মিটার। নির্মাণ কাজ চীন স্টেট কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন খাসসেক এর মাধ্যমে সম্পূর্ণ হয়েছে, যা সৌদি ডেভেলপমেন্ট ফাউন্ডেশন বা সৌদি উন্নয়ন তহবিলের অর্থায়নে সম্ভব হয়েছে। মোট নির্মাণ খরচ প্রায় 885 কোটি টাকা। সঙ্গে আছে 80 কিলোমিটার সংযোগ সড়ক, 58টি বাক্স কালভার্ট, বক্স কালভার্টস, 12টি ছোট সেতু এবং 133,133 একর জমি অধিগ্রহণ। সেতুটির আনুষ্ঠানিক উদ্বোধন হয় 2025 সালের 20 আগস্ট, স্থানীয়ভাবে একজন সরকারি উপদেষ্টা কর্তৃক। জনগণের প্রতিক্রিয়া ও সম্ভাবনা। জীবন বদলে দেবে, একজন কৃষকের মন্তব্য। জমির মূল্য বেড়েছে, ব্যবসায়িক কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট এবং কুড়িগ্রামের চিলমারী উপজেলা দুই প্রান্তকে যুক্ত করেছে এই সেতু। যেখানে আগে মানুষকে নৌকা ও ফেরির ওপর নির্ভর করতে হতো, সেখানে এখন সহজে, দ্রুত এবং নিরাপদে পারাপার সম্ভব হচ্ছে। পরিকল্পনা নেওয়া হয়েছিল প্রায় এক দশক আগে। 2020 সালে নির্মাণ কাজ শুরু হয়। 2025 সালের 20শে আগস্ট সেতুটি উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর থেকে এটি উত্তরবঙ্গের মানুষের জন্য স্বপ্নের সেতু হিসেবে পরিচিত হচ্ছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষের বহু বছরের স্বপ্নপূরণ হল হরিপুর তিস্তা সেতুর মাধ্যমে। তিস্তা নদীর ওপর দাঁড়িয়ে থাকা এই সেতু আজ শুধু ইটপাথরের গাঁথুনি নয়, এটি হল মানুষের আশা, উন্নয়ন আর সম্ভাবনার প্রতীক। নির্মাণকারী প্রতিষ্ঠান স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, লোজেড। কাঠামো 290টি পাইল, 30টি পিলার, 28টি স্প্যান, 155টি গার্ডার। সংযোগ সড়ক দুই পাশে মোট 57 কিলোমিটার নতুন রাস্তা তৈরি করা হয়েছে। নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রায় 315 কিলোমিটার নদী নিয়ন্ত্রণ। উত্তর বাংলার মানুষের বহুদিনের স্বপ্ন সত্যি হল। তিস্তা নদীর বুকে দাঁড়িয়ে গেল বিশাল হরিপুর চিলমারী তিস্তা সেতু। এই সেতু শুধু দুই উপজেলার মানুষকেই নয়, পুরো উত্তরাঞ্চলের মানুষের জীবনমান পরিবর্তন করবে।